লাইলার কাছে যে চারটে বছর এমন আবি ছেলে ছিল লাইলা আচ্ছা লাইলা খারাপ মা কি না ঘুমে থাকছে একটা পুরুষের সাথে একটা যদি 10 বছরের মেয়ের সাথে যে তিরিশ বছর বেড়া থাকো শরীরটা কি হবে বিয়া দিবি না গরম হবে কিন্তু লাইলা ওরে চারটে বছর একসাথে থাকছে এক বিছনায় থাকছে থাকে নাই আর মামনের ছবি আমার মেয়ে তুলছে ওকে আমার সব দিকে ভাল লাগে কিন্তু ওই জিনিসটার জন্য ভালো না আমি তো ওর বদনামি বলি নাই শুধু আপনি বলছেন লাইলা এমন করলে কেন ওই দ্বারা আমি মামাকে খারাপ বলি কিন্তু ওর চরিত্র ভালো না ও বড় লোক হয়েছে কেন হয়তো কর্মের জীবনে আস্তে আস্তে মানুষের উপরে উঠে গেছে কিন্তু কোন পরিশ্রম করলো আপনি বলেন বছর তো লাইলার ও তাহলে এত বড় দোকান কিভাবে দিল সে আবার দুধ দুই জালানাতে এসে দেখি ওর মা দুধ দিয়ে ধুয়াইতেছে আবার দেখে লাইলার ঘরে গিয়ে ওখানে হ্যাঁ ও খুনি ও বুড়া বেড়ি আচ্ছা আপনি আমি কি আমার না পার্কে চট্টগ্রাম থেকে এবার না আমাকে আমি এখানে আমার নিজের থেকে আসছি এটা বলেন মামনের ঘরে লাইলা লাইলের ঘরে মামনের গেছে দেখে তো লাইল হয়তো ভালোবেসে ফেলছে যা হয়ে গেছে ভালোবেসে দুজনে কিন্তু মিলছিল ওর ঘরে গিয়ে ভাত খাইছে খাবার খাইছে এরপরে হয়তো ভালোবেসে ফেলছে মোবাইল থেকে এগুলো কিছু ভিডিও আমি দেখছিলাম চার্চে না গেত চার বছর ছিল কার সাথে লালের সাথে তখন তো বলে না হে মামুন্না আমালার না ঘুমাইলে তোর কেস তুলব না তোমাদের কেসও হয় নাই কোনো মামলা হয় নাই তুমি আমার সাথে 4 বছর থেকে সব কিছু নিয়ে লুটে ফেটে তোমার আর ভাল লাগে না তো একটা নারী কিন্তু অশান্তি লাগে সে মানুষটা 4 বছর একসাথে থাকে নাই তা কি মনে হয় ওমা আপনি যা কি জানেন এই জগত তো চলতেছে মিডিয়া আর যে কোনো জগতটা আপনারা মনে সরি লাইফের মধ্যে কেউ আমার ভুল বুঝেন না একটা কথা কি ভাই ছোট ছেলে প্রতিটা যে যারা এখন দেহ ব্যবসা চলে কেউ অশান্তির জ্বালা একটা পতিতার কাছে যায় কেউ শান্তির জন্য যায় কেউ দুঃখের থেকে যায় কেউ নিজের থেকে যায় তো লাইলার কাছে যে চারটে বছর এমন আবি ছেলে ছিল লাইলার আচ্ছা লাইলা খারাপ মামা কি না আগমে থাকছে একটা পুরুষের সাথে একটা যদি দশ বছরের মেয়ের সাথে যদি তিরিশ বছর বেড়া থাকো শরীরটা কি হবে না গরম হবে কিন্তু লাইলা ওর চারটে বছর একসাথে থাকছে এক বিছ নাই থাকছে থাকে নাই

তো আপনি এটা ভাবেন চারটে বছর কি একটা সাধু ছিল না ঘুমাই ছিল সবাই বলেন বাচ্চা কিসার না না এটা ভুল বলেন ভাই এত আমার কথা শুধু একটা বলবো আপনারা সরি চার বছর মিডিয়া জগতে খারাপ বললো না কেন এখন কেন বলে কিরে একটা মানুষ তিতা হয়ে যায় তিতা করলে যত চিতবেন তিতা হয়ে যায় সে মানুষটা দুটা বিয়ে হোক দুটা মেয়ে আছে বিয়ারও যুক্ত ওর পঞ্চাশ বছর ও ওর যাইনি ওর কাছে ঘুমাইলে চার বছর আপনার কি কি মনে হয় সাথে যায় যায় কিনা কিনা হ্যাঁ এ বড় আশা করে তো এখন তো ঝগড়া বাদ যে ঝগড়াবাদি এসে রে তো বলতেছে আমার বাইন্দার রাখছে আমার ডেকে আমার গুরু গোপন ভিডিও ঘুমের ট্যাবলেট খাওয়াইয়া মানে এগুলো নিয়ে ফেলছে তুমি কে কেন ও দেখছে কালকে আমি একজনকে ভালোবাসি এখানে আছে ও মান্না জুনিয়া মান্না এখানে আছে জুনিয়া মান্না বগুড়া শেরপুরের